দেখেন তো চিনতে পারেন কিনা আপনাদের মিমাপুকে। ক্যাপশন দেখে অনেকে অনেক কিছু বুঝতে পেরেছেন, বাকি কথাটা পরেই বলছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে অনেক দিন পরে নিজের একটা ইচ্ছা পূরণ করতে যাব। সেটা কি ইচ্ছা সম্পূর্ণই এখন কিছুই বলবো না, বাট আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এটা আমার উপার্জনের টাকা দিয়ে আমি নিজের স্বপ্ন পূরণ করতেছি। কিছু মানুষ আমাকে খুব হেয় করে কথা বলছিল, জীবনে পারবো না, নিতে পারবো না, বাট আমি হচ্ছে দেখাই দিছি যে চেষ্টা করলেই উপায় হয়। বলে না যে চেষ্টা করলে উপায় হয়, তো আমিও চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ একেবারে সম্পূর্ণ নিজের টাকায় কেনাকাটা করতে পারতেছি। তো আমার বোন কি করতেছে এটা দেখবো, কি কিনলাম এটা জানতে হইলে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখতে হবে। তো কি করতেছেন আপনি?
একটু টাকা পয়সা গুনতেছি।
আমরা কি কেনাকাটা করতে যাচ্ছি?
আমরা যেটা কেনাকাটা করতে যাচ্ছি সেটা আমাদের ড্রিম, এটা হচ্ছে বলা যাবে না, ফুল ভিডিও দেখবে যারা তারা জানবে, এটা সারপ্রাইজ হিসেবে থাকলো।
আচ্ছা, এখানে কত নিছো?
গোনা শেষ করছি আমি, তুমি এসে বললা।
এখানে মোট কত টাকা আছে সেটার আমি নাই বা বলি, আপনারাই গেস করেন, তার সঙ্গে এটাও গেস করেন যে আমরা কি কিনতে যাচ্ছি। সো এই ভিডিওটা ছিল আজ থেকে প্রায় 1 বছর আগের ভিডিও। আপনারা হয়তো বা আমাকে দেখেই বুঝতে পেরেছেন যে ভিডিওটা অনেক আগের ছিল এবং ভিডিওর কোয়ালিটি দেখেও বুঝতে পারছেন যে অনেক আগের ভিডিও। সো ভিডিওটা আমি আমার ড্রাফে খুব যত্ন সহকারে রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম যে কোনো একদিন আপলোড করব এবং আপনাদের সঙ্গে শেয়ার করব আমার এই জার্নিটা। সো চলেন ভিডিও শুরু করার আগে কিছু কথা বলে নেই, কথাগুলো একান্তই আমার মনের কথা। সবার আগে একটা কথা বলবো যে মানুষ এবং সময় কোনোটাই স্থায়ী না, পরিবর্তনশীল। আপনার জীবনে যখন খারাপ সময় আসবে, এর মানে এই না যে আপনাকে এই খারাপ সময়টা সারাটা জীবন বয়ে বেড়াতে হবে। খারাপ সময় যদি আসে তাহলে ভেবে নেবেন ভালো সময়ও আসবে ইনশাল্লাহ। আমি যখন এই ফোনটা কিনেছিলাম তখন আমার অনেক বেশি খারাপ সময় যাচ্ছিল, সেগুলো আর নাই বা বলি, কিন্তু এই খারাপ সময়ের মধ্যে আমার কিন্তু মুখে ছিল অফুরন্ত হাসি, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এবার আসেন আপনাদের কিছু কথা বলি। আমার হাতে যে ফোনটা দেখতে পাচ্ছেন, এই ফোনটা কিনতে আমাকে অনেক বেশি কষ্ট করতে হয়েছে, আর আমাকে কিন্তু আমার ফ্যামিলি থেকে একটুও সাপোর্ট করেনি এই ফোনটা কিনতে। মানে আমি বলতে চাচ্ছি, আমি কিন্তু আমার ফ্যামিলি থেকে এক টাকাও নেই নাই এই ফোনটা কিনতে। আমার একটা মনোবল ছিল, যদি আমি কখনো নিজের টাকায় কিনতে পারি তাহলে কিনবো, এছাড়া কিনবো না।
এই ফোনটা কিনতে আমাকে অনেকে কটু কথা বলেছিল। এখন কারা কটু কথা বলেছিল সেটা আর না বলি আপনারাই বুঝে নেন। অনেক ধরনের বাজে বাজে মন্তব্য করেছিল যে আমি নাকি কিনতে পারবো না। আবার যখন কিনেছি, কেনার পরেও অনেক বাজে কথা বলেছে। তবে হ্যাঁ, তাদের কথা কিন্তু আমার গায়েও লাগে নাই। একটা কথা মাথায় রাখবেন, আপনি যখন আপনার লক্ষ্যের দিকে এগিয়ে যাবেন এবং আপনার এনিমিরা আপনাকে টেনে ধরে রাখবে, আপনার লক্ষ্যের দিকে এগোতে দিবে না, কিন্তু আপনার মনোবল ঠিক রেখে আপনি যদি এগোতে পারেন এবং লক্ষ্যে পৌঁছে গিয়ে যখন পিছে ঘুরে দেখবেন আপনার এনিমিগুলো সেই জায়গাতেই পড়ে আছে, আপনার তখন যে আনন্দটা হবে, মন থেকে যে খুশিটা আসবে, সেটার কোনো তুলনাই হয় না। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। আমার কথায় যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে বা কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এবার আসুন বলি আমার মুডটা কেন এত খারাপ ছিল। আমি যখন ফোনটা কিনে আনবক্সিং করছিলাম সেই মুহূর্তের ভিডিওটা কীরকম হয়েছে I think আপনারা ভিডিওতে দেখেই নিয়েছেন। এত পরিমাণে শেক করছে যা বলার মতো না। পরবর্তীতে আমি যখন ভিডিওটা দেখছি আমার পুরো মেজাজটাই খারাপ হয়ে গেছে। আমি যখন ফোনটা কিনি তখন একটা বড় ভাইকে বলেছিলাম যে ফোনটা কিনতে আমাকে যেন একটু হেল্প করে, কারণ অনেক অনেক দোকান ছিল, প্রাইসের একটা বিষয় ছিল, আমি কিছু বুঝতেছিলাম না। বাট ওই ভাই যে আমাকে যে বাসটা দিছে, এই দুঃখের কথা নাই বা বলি, খারাপ সময় সবাই শুধু বাসই দেয়। এবার আসেন একটু কষ্টের মুহূর্ত শেয়ার করি। এই যে টাকাগুলো যখন দিয়ে দিচ্ছিলাম তখন আমার খুব বেশি খারাপ লাগছিল। ভাবছিলাম যে এতগুলো কষ্টের টাকা, জমানো টাকা, এগুলো এইভাবে দিয়ে দিচ্ছি একটা ফোনের জন্য, থাক আমি ফোন কিনবো না, বাসায় চলে যাই। পরক্ষণে মনে পড়লো যে না, এই ফোন আমাকে কিনতেই হবে। তারপরে সব মায়া ত্যাগ করে অবশেষে ফোনটা কিনেই ফেললাম। তারপরে ফোন কেনার পরে হচ্ছে আমি গ্লাস প্রোটেক্টর, ব্যাক পলি, দেন হচ্ছে ক্যামেরা প্রোটেক্টর, মানে যা যা লাগে, চার্জার, ফোন কাভার, এভরিথিং সব কিছু একটা দোকান থেকে কিনে নিলাম। পরে বাসায় এসে যখন আমি ভাবলাম, চিন্তা করলাম, দেখলাম যে দোকানদারও বড় একটা বাঁশ দিয়ে দিছে, সব কিছুর প্রাইস রাখছে অনেক বেশি। মানে এই ভিডিওটা আমি যে এখন ভয়েস ওভার দিচ্ছি আমার কষ্টও লাগছে, আবার হাসিও পাচ্ছে। যাই হোক, কিছু বলার নাই। সবশেষে বলবো আলহামদুলিল্লাহ কিনতে পেরেছি, এটাই অনেক। আল্লাহ আমাকে কেনার তৌফিক দান করেছে, এটাই অনেক। তবে হ্যাঁ, আল্লাহ যদি চায় আমি সামনে এর থেকেও ভালো ফোন কিনবো। তোমরা সবাই আমার জন্য দোয়া করো, আমাকে একটু সাপোর্ট করো, তাহলেই হবে। তো আমি ফোনটা কিনে এনে আম্মুকে দেখাইলাম। আম্মু ফোনের আগামাথা কিছুই বুঝতেছে না, শুধু আম্মু একটা জিনিস কাউন্ট করছে, সেটা হচ্ছে এই ফোনটা আমার হাতে যে ফোনটা ছিল, মানে অ্যান্ড্রয়েডের থেকে একটু ছোট ছিল, তো আম্মু বলতেছে কি ফোন কিনে আনলি, এত ছোট মোবাইল, তোর হাতেরটাই তো বড় ছিল। তো এটা শুনে আমি অনেক হেসে দিছি, কারণ আমার হাসি পাইছে, হাসিরই কথা। আম্মু তার এত কিছু বুঝে না যে কোন ফোনের কি পার্থক্য। যাই হোক, যখন এই ফোনটা কিনেছিলাম তখন ছিল রমজান মাস, মানে রোজা রেখে খুব কষ্ট হয়েছিল ফোনটা কিনতে। তার উপরে আমার বাবা অনেক অসুস্থ ছিল, আব্বুকে হসপিটালে নিয়ে যাওয়া নিয়ে আসা এগুলো একটা হ্যাসেল ছিল। সব কিছুর পরে সব ধরনের খারাপ সময় পার করে ফোনটা কিনতে পেরেছিলাম, এটাই অনেক বেশি আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। অনেক বেশি আনন্দ হচ্ছিল, বাসায় নিয়ে আসলাম। তো এখানে দোলাও হচ্ছে ফোনটা দেখতেছিল ভালো করে। আপনারা সবাই এই দোলা মেয়েটার জন্য দোয়া করবেন, মেয়েটা অনেক কষ্ট করছে, আমাকে অনেক বেশি সাপোর্ট দিছে, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহ যেন ওকে ভালো রাখে। তো আজকের ভিডিওটা বেশি লং করবো না, এখানেই শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।